বেশ কয়েকদিন হয়ে গেছে পেজে লং ভিডিও আপলোড করা হয়নি, তো আজকে একটা লং ভিডিও আপলোড করব। I hope সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন, সবার কাছে অনেক ভালো লাগবে নিশ্চয়ই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো চলুন আজকে কি করা যায় আর কি কি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সবাই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। এখন আমের সিজন শুরু হয়ে গেছে, গাছে গাছে প্রত্যেকটা গাছেই দেখা যায় কাঁচা কাঁচা আম। তো সেই আমগুলোকে আমরা নানানভাবে প্রসেসিং করে থাকি, কেউ আচার দিই। এখন আমি কিছুটা কাঁচা আম আমার ছেলে পেরে নিয়ে আসছে, আমি সেই কাঁচা আমগুলো কী করব, এখন সেই কাঁচা আমগুলো কিউব করে নিচ্ছি। দেখুন কি সুন্দর করে কিউব হয়ে যাচ্ছে। এই তো আমার আমগুলো কিউব করা হয়ে গেছে। এখানে আমি একটা কাঁচামরিচ দিয়ে দেবো, যেহেতু আমার বাচ্চারা খাবে আমি এখানে বেশি মরিচ দেবো না। তো একটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এখানে কিছুটা বেশ কয়েক ভালোই একটু চিনি দিয়ে নিব, কারণ একটু মিষ্টি দরকার, কাঁচা আম যেহেতু একটু টক হবে বাচ্চারা খেতে পারবে না। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ, তারপরে ভালো মতো একটু মাখিয়ে চেখিয়ে নিব। আর এই ভর্তাটা কিন্তু খেতে এতটা মজা হয়েছিল গাইস, টক ঝাল সাথে মিষ্টি অসাধারণ ছিল। আপনারা বাসায় আপনাদের গাছের কাঁচা আম দিয়ে ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগে। আসলে এই সিজনে আমরা এরকম করে থাকি, যেহেতু প্রচণ্ড রোদ ওঠে, তো রোদের মধ্যে এগুলো খেতে অনেকই ভালো লাগে। এখন আম দেখে অনেকেরই জিভে পানি এসে যাবে, আমারই যখন ভর্তা বানাইছিলাম আমারই খুবই পানি এসে গেছিলো। এখন আমি আরেকটা মাছের ভর্তা রেসিপি শেয়ার করব।
মাছের ভর্তা বানাবো। কার্পু মাছ এনেছিল, তো এই মাছগুলো আমার ছিল ফ্রিজে, সেই মাছগুলো আমি এখন নিয়ে নিয়েছি ভর্তা করার জন্য। আমি হোটেলে যখন গিয়ে খেয়েছিলাম তখন রুই মাছের ভর্তা খেয়েছি, ওরা কি সুন্দর করে ভর্তাটা আসলে বানিয়েছিল, ওদের ভর্তাটা আসলে অনেক মজা হয়েছিল। তো আমি এখন একটু ট্রাই করব, জানি না ওদের মতো পারবো কি না, তো একটু ট্রাই করছি বানানোর জন্য। তো আমি এখানে সামান্য পরিমাণে লবণ, হলুদ, এখন এবার একটু দিয়ে দিব এই যে মরিচের গুঁড়া, মানে সবগুলো মশলা একটু ভালো মতো মাখিয়ে নিব। মরিচটা একটু বেশি করে দিয়ে নিচ্ছি, দিয়ে দেবো একটু ধনিয়ার গুঁড়া, সাথে দিয়ে দিব কিছুটা গোটা জিরা, কারণ ওই হোটেলটাতে না জিরা দিয়ে ভর্তা বানাইছিল, তো আমার এখানে তো জিরা ফেটা নাই, তো সেই জন্য আমি একটু গোটা জিরেই দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে ভালো মতো একটু মাখিয়ে নিচ্ছি, ভালো মতো মাখিয়ে নিব, একটু ভালো মতোই মেখে নেব যাতে প্রত্যেকটা মশলা ভিতরে ঢুকে। পরে মেখে নিয়ে আমি এখন এই মাছগুলো ভেজে নেব। ভাজার জন্য আমি এখানে কড়াইতে দিয়ে দিব, একটা একটা করে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু ভালো মতোই ভেজে নেব, পরে মাছগুলো কাটা ছেড়ে আমি ভর্তা বানাবো। এখন আমি মাছগুলো একটু উল্টিয়ে নিব। তো মাছগুলো একটু উল্টিয়ে নিচ্ছি, উল্টিয়ে পাশাপাশি একটু ভালো মতোই ভেজে নিব। এই তো আমার মাছগুলো সুন্দর করে ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি ওই তেলে পেঁয়াজ আর হচ্ছে মরিচটা ভেজে নেব। আমি ওই তেলে এখন মরিচগুলো একটু ভেজে নেব। আমি এই মরিচগুলো কীভাবে সংরক্ষণ করেছি জানেন? মানে আমার শুকনো মরিচ ছিল ঘরে, লাল হয়ে গেছে, সেই মরিচগুলো শুকিয়ে নিয়েছিলাম। এখন কি সুন্দর দেখুন শুকনো মরিচ হয়ে গেছে, একদম অরিজিনাল কাঁচা মরিচ লাল করে শুকনো করেছি। তো মরিচগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলো ভেজে নেব। এই তো হয়ে গেছে আমার মাছ ভাজা, পেঁয়াজ ভাজা আর হচ্ছে মরিচ ভাজা। এখন এগুলোকে ভর্তার জন্য রেডি করব।